আসসালামু আলাইকুম সবাইকে সবাইকে স্বাগতম আজকের ভিডিওতে। আমি তোমাদের Raian ভাইয়া, বর্তমানে পড়াশোনা করছি ঢাকা মেডিকেল কলেজ ফার্স্ট ইয়ারে। তোমাদের জন্য খুবই একটা ইম্পর্টেন্ট ভিডিও, সেটা হচ্ছে GK English এর গাইডলাইন নিয়ে। দেখো, জিকেতে মার্ক তোলা কিন্তু যথেষ্ট সহজ এবং English এ মার্ক তোলাটাও অনেক সহজ যদি তুমি একটা সঠিক গাইডলাইন পেতে পারো। এই গাইডলাইন নিয়ে আজকের ভিডিও, চলো শুরু করা যাক। ফার্স্ট অফ অল দেখো, তোমাদের GK যদি ভালো করতে চাও, আমি যদি বলি, তাহলে তোমাকে অবশ্যই অবশ্যই বিসিএস প্রশ্ন সব দিতে হবে। তোমরা একটা ক্লাস করছো, যে ফারিয়াপুর ক্লাস করো বা যে কোনো GK ক্লাস করো, যে কোনো কোচিংয়ে, তোমাদের ফার্স্ট প্রায়োরিটি হবে যে ভাই আমি বিসিএস প্রশ্নগুলো সব সব দিয়ে দিব। দশ বিসিএস থেকে শুরু করে পঁয়তাল্লিশ ছেচল্লিশ যতগুলো পারো তোমাকে সব সব দিয়ে দিতে হবে। এক। দুই হচ্ছে তোমাকে ঢাবি প্রশ্ন সব দিতে হবে। ঢাবি এবং বিসিএস, এখান থেকে পুরো বাংলাদেশে চাকরি বলো, তোমাদের মেডিকেল এডমিশন বলো বা যে কোনো ভার্সিটি এডমিশন বলো, যেগুলো হচ্ছে তোমাদের তোমাদের কমার্সের বলো বা যে কোনো, সবগুলো থেকে কিন্তু তোমার এখানে কমন আসে এবং এগুলো হচ্ছে অনেক ইম্পর্টেন্ট একগুলো টপিক। এগুলো থেকেই তোমাদের দেখবা মেডিকেল এডমিশনে অলরেডি অলরেডি বলা যায় তোমার দশটার মধ্যে সাতটা ছয়টা প্রশ্ন চলেই আসে, বাকি দুইটা প্রশ্ন একটু আনকমন প্রশ্ন থাকে, এটা স্বাভাবিক। তো দেখো, English এর ক্ষেত্রে কী করতে পারো, English এর ক্ষেত্রে কি যেটা করতে পারো সেটা হচ্ছে একই জিনিস। দেখো, বিসিএস এর প্রশ্ন এখানেও ইম্পর্টেন্ট, এখানে তোমাকে বিসিএস প্রশ্ন সবগুলোই সলভ করে ফেলতে হবে। তারপর কি একইভাবে তোমাকে ঢাবি প্রশ্ন সলভ করে ফেলতে হবে। আর যদি বলি যে হ্যাঁ এখানে বাজারে কোন কোন, দেখো বাজারে অনেক বই আছে যেগুলো তোমাদের যে তোমাদের বিসিএস প্রশ্ন পাবা, তারপরে তোমাদের এই যে যেগুলো বললাম ঢাবির প্রশ্ন, এগুলো কিন্তু সবগুলোই বাজারে আছে। তোমরা যে কোনো একটা বই তুলে নেবা, বই তুলে তোমাদের কোচিংয়ের বই হোক যে কোনো বই হোক, তোমরা তুলে নিয়ে বিসিএস আর ঢাবি English এবং জিকের ক্ষেত্রে সলভ করে ফেলবা। এটা গেলো ফার্স্ট কাজ। সেকেন্ড কাজ কি, দেখো ভাই English এ কিন্তু তোমরা কমন পাবা না, এটা আগে বলে দিই, তোমরা English এ যতই সলভ করো তোমার কমন পাওয়ার চান্স যথেষ্ট কম। কিন্তু তাই বলে কি আমরা পড়বো না? অবশ্যই আমরা পড়বো, কিন্তু কোন জিনিসটা পড়বো সেটা হচ্ছে, দেখো English এর ক্ষেত্রে দুইটা বই আছে, একটা হচ্ছে অ্যাপেক্স, একটা মাস্টার্স, যথেষ্ট ভালো বই। এই বই থেকে তোমার দেখা যায় হান্ড্রেড পার্সেন্ট কমন আসে। কমন আসে বলতে কি, নিয়ম কমন আসে, হয়তো হুবহু কমন পাবা না, কিন্তু দেখা গেছে কি হুবহু কমন পাওয়ার নজির পাওয়া গেছে। তার মানে এই বইগুলো যদি তুমি সলভ করতে পারো, কিন্তু সমস্যা কি জানো, এই বইগুলো যথেষ্ট ভাস্ট। এই বইগুলোকে পড়ানোর জন্য অবশ্যই তোমাকে কাউকে লাগবে যে এই বইগুলো একবার পড়ে গেছে, সে জানে যে কোন বিষয়গুলোতে তোমাকে এফোর্ট দিতে হবে, কোন বিষয়গুলোতে তোমাকে বুঝিয়ে দিতে হবে, সেই বিষয়গুলো সে জানে। আর আমাদের যে লেকচারগুলো নেওয়া হয় English GK, সবগুলো কিন্তু অ্যাপেক্স মাস্টার্স থেকেই এখানে কম্বাইন করে তোমাদেরকে পড়ানো হচ্ছে target dmc. তাই কোনো সমস্যা, তুমি লেকচারগুলো ফলো করো এবং পরে গিয়ে তুমি অ্যাপেক্স অথবা মাস্টার্স বইটা অ্যাটলিস্ট তুমি যেই টপিকটা পড়ছো সেই টপিকটা সবগুলো সলভ দিবা। মনে থাকা দরকার নেই ভাইয়া, তোমার এখানে কাজ হচ্ছে তুমি প্র্যাকটিস করতেছো কিনা। প্র্যাকটিসের মাধ্যমে English এ তুমি যথেষ্ট ভালো মার্ক তুলতে পারো। পনেরোর মধ্যে বারো মার্ক যথেষ্ট একটা ভালো মার্ক, বারো দশ যথেষ্ট একটা ভালো মার্ক। এই বারো বা দশ পাওয়ার জন্য তোমাকে অ্যাটলিস্ট প্র্যাকটিস করতেই হবে। দেখো তাহলে মূল কথা কি, দেখো জিকেতে তোমাকে অবশ্যই বিসিএস আর ঢাবি, English GK দুইটা ক্ষেত্রে সমান, কিন্তু English এর ক্ষেত্রে কি এক্সট্রা মনে রাখতে হবে সেটা হচ্ছে ভাই প্র্যাকটিস। কারণ GK দেখো তুমি মুখস্থ করলা শেষ, ওখানে ওটা খেলা শেষ, কিন্তু English এর ক্ষেত্রে প্র্যাকটিস কেন? কারণ একই প্রশ্ন ঘুরে আসতে পারে, একই প্রশ্ন ঘুরে আসতে পারে, সেজন্য প্র্যাকটিস করতে হবে। এই প্র্যাকটিসটা করতে পারলে দেখো GK English এ যথেষ্ট ভালো মার্ক তোলা সম্ভব। পঁচিশের মধ্যে যদি তুমি আঠারো তুলতে পারো, এটা যথেষ্ট একটা ভালো মার্ক। আঠারো তুলেও তুমি ঢাকা মেডিকেলে চলে আসতে পারো, সতেরো পেলেও সম্ভব, বিশ পেলে তো আরও ভালো। সেটা কী করতে হবে, তোমাকে অবশ্যই অবশ্যই প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন ঢাবি এবং বিসিএস এর প্রশ্ন English GK সবগুলো ক্ষেত্রে সলভ করতে হবে। ইংলিশের ক্ষেত্রে প্র্যাকটিস আর জিকের ক্ষেত্রে ওই যে যেটা বললাম মুখস্থবিদ্যা, রেসিডুয়াল ভলিউম বাড়াতে হবে, বারবার রিভিশন দিতে হবে। আর মনে রাখতে হবে ডেইলি তোমাকে এক ঘন্টা দুই ঘন্টা রাখতে হবে GK ইংলিশের জন্য। এক ঘন্টা তুমি রাখো, তুমি জিকের জন্য রাখো, তুমি দেড় ঘন্টা রাখো ইংলিশের জন্য। তোমাকে অবশ্যই অবশ্যই তোমাকে ডেইলি টাইম দিতে হবে, কারণ এই জিনিসগুলো তুমি ডেইলি না পড়লে তোমার মাথায় এগুলো সেট হবে না, তোমাদের রেসিডুয়াল ভলিউমে এগুলো আসবে না। তাই ট্রাই করতে হবে ডেইলি পড়তে হবে। এবং যেটা বললাম সব কিছু পড়া যাবে না, যেগুলো প্রিভিয়াস ইয়ারে আসছে বা বিসিএসে আসছে, ঢাবিতে আসছে, এগুলো বারবার পড়ো, বারবার দেখো, ইনশাল্লাহ এখান থেকে তুমি কমন পাবে। দেখো তুমি যে কোনো ভাইকে জিজ্ঞেস করে দেখিও বিসিএসের প্রশ্ন অনেকবার আসছে, মানে মেডিকেল ভর্তি পরীক্ষা কতবার আসছে এটা বলা যায় না। তুমি ঢাবির প্রশ্ন দেখো, ঢাবির প্রশ্ন কিন্তু অনেকবার আসছে, এগুলো কিন্তু একদম ওয়েল এস্টাবলিশড এগুলো কথা, ঠিক আছে? তুমি আশা করি যদি এগুলো ফলো করতে পারো তাহলে মেডিকেল ভর্তি পরীক্ষায় GK ইংলিশে কোনো সমস্যাই হবে না, ঠিক আছে? আশা করি তোমাদের এই ভিডিওর মাধ্যমে কোনো উপকার করতে পারছি। তোমাদের যে কোনো প্রশ্ন হোক তোমরা কমেন্ট সেকশনে জানায় রাখো, এবং ভাইয়া তোমাদের সাথে সবসময় আছি, যে কোনো প্রশ্ন যে কোনো সমস্যা তোমরা জানা রাখতে পারো, কোনো সমস্যা নেই। আমি ট্রাই করবো আমার বেস্টটা দেওয়ার, ঠিক আছে? আমার আমার দিক থেকে যতটুকু গাইডলাইন দেওয়ার আমি চেষ্টা করবো আমার বেস্টটা দেওয়ার, বাকি কাজ হচ্ছে তোমার পরিশ্রম করা, ঠিক আছে? ইনশাআল্লাহ তুমি যদি পরিশ্রম করো আল্লাহ কখনোই পরিশ্রম বৃথা দিতে দেন না, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই। আশা করি সকলের পরীক্ষা যেন ভালো হয়, সকলের জন্য একটা ভালো প্রিপারেশন নিতে পারো, এবং যে পরিশ্রম করবে সে আগায় যাবে, মেধা দিয়ে এখানে কোনো কাজ নেই, যে পরিশ্রম করবে সে আগায় যাবে। ইনশাআল্লাহ মেডিকেল ভর্তি পরীক্ষায় তোমাদের এখান থেকে একটা মেজর পোর্শন যেন তোমরা চান্স পাও, এই আশা এখানে এই আশা ব্যক্ত করে আজকে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।